বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম রেডডিট আইডির ব্যবহারকারীর সহপাঠীকে ধর্ষণ, বোরকা, হিজাব ও নারীদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্যের স্ক্রিনশট ছড়িয়ে পড়ার পর বিচারের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। অভিযুক্ত শিক্ষার্থীর নাম শ্রী শান্ত রায়। তিনি বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের একুশ ব্যাচের শিক্ষার্থী এবং আহসানুল্লাহ হলের আবাসিক ছাত্র। রাতেই ছড়িয়ে পড়ে বিক্ষোভ এবং গ্রেপ্তারের দাবি জানান। পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায় এবং শিক্ষার্থীরা ডিম নিক্ষেপ করে প্রতিবাদ জানায়। ধর্ষণকারীর ঠাঁই নেই, বিক্ষোভকারীদের এরকম স্লোগানে মুখর ছিল বুয়েট ক্যাম্পাস। যেসব কারণে শিক্ষার্থীরা পরিচয় পেয়েছে, রেডডিট ব্যবহারকারী নিজেকে বুয়েট ইইউ একুশ এর শিক্ষার্থী হিসেবে পরিচয় দিয়েছেন। একাধিক মন্তব্যে সে বাসইউস ব্র্যান্ডের ইয়ারবাডস ব্যবহার করেন বলে উল্লেখ করেছেন, যা সংশ্লিষ্ট শিক্ষার্থীর সঙ্গেও মেলে। রেডডিট আইডি থেকে জানা যায় যে জুন মাসে মুস্টাং নেপাল সফর করেছেন। একই সময়ে তিনজন শ্রীশান্ত রায় তার ব্যক্তিগত সোশ্যাল মিডিয়ায় মুস্টাং থেকে ছবি পোস্ট করেছেন। উক্ত রেডডিট আইডির অশালীন মন্তব্যগুলির ভাষা, টোন ও লেখন শৈলী বহু সহপাঠী শনাক্ত করেছেন, যা অভিযুক্ত শিক্ষার্থীর স্বভাবগত লেখন ভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যখন বুয়েট শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি বর্জনের পক্ষে সম্মিলিত স্বাক্ষর প্রদান করেন, তখন একমাত্র সেই কাগজে স্বাক্ষর করেননি, যা তার দৃষ্টিভঙ্গি ও নৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন তোলে। উল্লেখিত প্রমাণ ও মিলের ভিত্তিতে তারা দৃঢ়ভাবে সন্দেহ করছে যে ব্যাচের শ্রীশান্ত রায়ই উক্ত রেডডিট আইডির ব্যবহারকারী এবং সেই সচেতনভাবে নারীদের প্রতি অশালীন, লাঞ্ছনাকর ও হয়রানিমূলক আচরণ করছে। শিক্ষার্থীদের দাবির মুখে সাময়িক বহিষ্কারাদেশ জারি করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের ছাত্রকল্যাণ পরিষদ পরিচালক অধ্যাপক এ কে এম মাসুদ লিখিত বিজ্ঞপ্তিতে সাময়িক বহিষ্কারাদেশ জারি করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের ইইই বিভাগের একুশ ব্যাচের শিক্ষার্থী শ্রী শান্ত রায় এর ছাত্রত্ব সাময়িকভাবে বাতিল করা হলো।
রাত চারটা ছাব্বিশ মিনিটের সময় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশ আহসানুল্লাহ হল থেকে নিয়ে যায়। ধর্ষণকারীর গায়ে ডিম নিক্ষেপ করে বিক্ষোভকারী শিক্ষার্থীরা। সামাজিক মাধ্যমে যেভাবে অশালীন বক্তব্য এবং মুসলিম নারীদের নিয়ে যেভাবে কটূক্তি করেছে, সেটি সবার দৃষ্টিগোচর হয়েছে। সে স্বীকার করেছে কতজন যে মুসলিম হওয়ার কারণে তার ভোগের সে সঙ্গী বানিয়েছেন। এখানে ধর্মের কোনো বিষয় নেই, যে কেউ যে কোনো ধর্ম নিয়ে কথা বলবে, সেটি যদি রাষ্ট্রের বিরুদ্ধে যায়, সমাজের বিরুদ্ধে যায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা বাহিনী সবাই সচেষ্ট থাকবে। এখানে ধর্ম নিয়ে যে কেউ যদি ধর্ম নিয়ে যদি কেউ বলা হয় যে এটি হিন্দু হওয়াতে তার উপর নির্যাতন চালাচ্ছে বা তার উপর অত্যাচার চালিয়েছে, সেটি হবে সংখ্যা লঘু বা সংখ্যা ভিত্তিক। কেননা এটিকেই পুঁজি করে রাখে, বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে, সোশ্যাল মিডিয়ায় বলে থাকে, সেটিকে বলা হয় সংখ্যালঘুদের উপর নির্যাতন বলে চালিয়ে দেওয়া হয়। এভাবে যাতে না হয়, সঠিক যে অপরাধী সুষ্ঠু বিচারের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া।